প্রত্যেককেই স্বাগত। Basic to advance math course complete party কিন্তু আমরা করাচ্ছি। আমরা problems on train first part করেছিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সময় খরচ করে এই ক্লাসগুলো দেখা। আমি জানি আপনাদের উপকৃত অবশ্যই হচ্ছে, বহু মানুষ জানিয়েছে আমাকে, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন কমেন্টে আমাকে জানায়, এবং যেভাবে করাচ্ছি ধরে ধরে করাচ্ছি, সময় নিয়ে করাচ্ছি, কোনো তাড়াহুড়ো করছি না এবং প্রত্যেকটা টাইপ কাভার করছি। আজকে আমরা করবো প্রবলেমস অন ট্রেনের পার্ট টু। আগের দিন আমরা চোদ্দোটা অঙ্ক করিয়েছিলাম, আজকে আমরা করব পনেরো থেকে। দেখুন, একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একশো দু মিটার দৈর্ঘ্যের একটি রাস্তাকে অতিক্রম করতে সাত সেকেন্ড সময় লাগে, ট্রেনটির বেগ কত? আগের দিন আমি পড়ানোর সময় বলেছিলাম, আগের ক্লাসে বলেছিলাম, যখন একটা ট্রেন শুধুমাত্র নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, কখন? যখন ওই আগের ক্লাসে বলেছিলাম একটা ট্রেন যখন কোনো একটা ব্যক্তি, ল্যাম্পপোস্ট ইত্যাদিকে অতিক্রম করে তখন সে শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, কিন্তু যখন ওই ট্রেনটা একটা ব্রিজ বা একটা প্ল্যাটফর্ম বা কোনো লম্বা রাস্তাকে অতিক্রম করে তখন টোটাল ডিস্টেন্স ট্রেনটার দৈর্ঘ্য প্লাস ওই ব্রিজের দৈর্ঘ্য হয়েছে। সেই কনসেপ্টের অঙ্ক এখান থেকে শুরু হচ্ছে। দেখুন, একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একশো দু মিটার দৈর্ঘ্যের একটি রাস্তাকে অতিক্রম করে সাত সেকেন্ডে। তার মানে ট্রেনটার দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, রাস্তার দৈর্ঘ্য একশো দু মিটার, তার টোটাল সমান দুশো বাহান্ন। এইবার ট্রেনটা দেখুন, এটা এই দুশো বাহান্ন ডিস্টেন্স কভার করতে সময় লাগিয়েছে সাত সেকেন্ড, তাহলে ট্রেনটার বেগ কত? একই গল্প, সাত সেকেন্ডে যাচ্ছে দুশো বাহান্ন মিটার, এক সেকেন্ডে কত? দুশো বাহান্ন বাই সাত, সাত একে সাত, সাত তিনে একুশ, সাত ছয় বিয়াল্লিশ, তাহলে অ্যান্সার কত? ছত্রিশ মিটার পার সেকেন্ড। খাতাম। বোঝা গেছে না যায়নি? পরের অঙ্কতে চলে যাই। দেখুন পরের অঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি নিচে, যাদের প্রয়োজন মনে হবে টেলিগ্রাম গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন। একশো পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন ছশো পঞ্চান্ন মিটার দৈর্ঘ্যকে অতিক্রম করতে সময় লাগে ছত্রিশ সেকেন্ড। তাহলে ট্রেন একশো পঁয়তাল্লিশ মিটার আর ব্রিজ ছশো পঞ্চান্ন মিটার, তাহলে টোটাল ডিস্টেন্স কত একটু কাভার করছে দেখুন তো, ছশো পঞ্চান্ন প্লাস একশো পঁয়তাল্লিশ, ছয় এক সাত, আটশো মিটার, আটশো মিটার যেতে সময় লাগিয়েছে ছত্রিশ সেকেন্ড, তার মানে ছত্রিশ সেকেন্ডে যাচ্ছে আটশো মিটার। ওকে, তাহলে এক সেকেন্ডে কত? আটশো বাই ছত্রিশ। আমি আবারও বলছি, আগের দিনে যে অঙ্কগুলো করেছিলাম সেখানে শুধুমাত্র দেখেছি সব পোস্টকে অতিক্রম করেছে, ব্যক্তিকে অতিক্রম করেছে। আজকে যে অঙ্কগুলো টাইপগুলো সেগুলো ব্রিজকে অতিক্রম করছে বা কোনো প্ল্যাটফর্ম বা কোনো রাস্তাকে অতিক্রম করছে, তার মানে ট্রেনের দৈর্ঘ্য তার সাথে ব্রিজের দৈর্ঘ্য, বোঝাতে পারলাম? তাই এখানে টোটাল ডিস্টেন্স কাভার হচ্ছে দুটো যোগফল। ওকে, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে?
রেখে দিন, এটা আমরা পেলাম মিটার পার সেকেন্ডে। ওরা বলেছে আপনাকে কিমি পার আওয়ারে বের করতে হবে, তাহলে কিমি পার আওয়ারে যদি বের করেন তাহলে আপনি কি কত দিয়ে গুণ করবেন? আটশো বাই ছত্রিশ বলুন কিমি পার আওয়ার, আঠেরো বাই পাঁচ, আঠেরো একে আঠেরো, আঠেরো দুগুণে দুই, চারশো পাঁচ, আশি। তাহলে উত্তর কত হচ্ছে? আশি কিমি পার আওয়ার, এইটা উত্তর হলো। আপনার এখানে যদি কাটাকাটি করে দিতেন আরও জটিল হতো, আমি সিম্পল ওই জন্য আঠারো বাই পাঁচ গুণ করে দিলাম, কাটাকাটিটা আরও সহজ হলো। মানে আপনাকে পরীক্ষা হলে যেমন তেমন কাটাকাটি করবেন এমন না, স্ট্র্যাটেজিক্যালি টেকনিক্যালি আপনাদেরকে করতে হবে। হলো, পরের অঙ্কতে আসুন। সতেরো, আটশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন বারো কিমি পার বেগে ধাবমান বারোশো মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? কনসেপ্ট বুঝুন, তারপর অঙ্ক করুন। এক্ষেত্রেও একটা ট্রেনের দৈর্ঘ্য প্লাস একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, তাহলে টোটাল ডিস্টেন্স কাভার ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্য আটশো, প্ল্যাটফর্ম হচ্ছে বারোশো, তাহলে টোটাল যে ডিস্টেন্স বলুন বারোশো প্ল্যাটফর্ম আটশো ট্রেন, টোটাল হচ্ছে কত? দু হাজার কিমি টোটাল কাভার করছে, হ্যাঁ কি না? এইবার এই যে কাভার করছে, ট্রেনটার বেগ কত বলেছে? বারো কিমি পার আওয়ার। ট্রেনটার বেগ বারো কিমি, মানে এক ঘন্টায় বারো কিমি যাচ্ছে, এক ঘন্টায় বারো কিমি। আমাকে বলুন দু হাজার কিমি মানে আপনি শর্টে লিখে দিন না, এটা দু কিমি লিখতে পারেন কি পারেন না? দু হাজার কিমি মানে দু কিমি। আপনাকে চেয়েছে টাইম কত নেবে, অপশানগুলো সব মিনিটে রয়েছে, এখানেই তো আপনাকে দিমাগটা লাগাতে হবে। অপশান মিনিটে রয়েছে, আপনি কেন ঘন্টাতে রাখবেন বা কেন সেকেন্ডে রাখবেন? তাহলে ট্রেনটার বেগ শুধু আপনি দেখবেন বারো কিমি পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় বারো কিমি যাচ্ছে, এক ঘন্টায় বারো কিমি, এক ঘন্টা মানে তো ষাট মিনিট, তাই তো? তার মানে বারো কিমি যেতে সময় নেয় এক ঘন্টা, মানেই ষাট মিনিট। বোঝাতে পারলাম আমি কেন ষাট মিনিট নিলাম? অপশানগুলো মিনিটে আছে, এখানে ঘন্টা রাখলাম না, সেকেন্ড রাখলাম না। তাহলে বারো কিমি যেতে সময় লাগছে ষাট মিনিট। আপনাকে তাহলে বের করুন না দু কিমি যেতে কত সময় লাগবে, করলেই উত্তর। তাহলে ষাট বাই বারো ইন্টু দুই, বারো পাঁচে পাঁচ দোকানে কত? দশ মিনিট। হয়েছে হয়েছে। চলুন পরের কোশ্চেন। পরের কত দাগ হবে? আঠেরো। রাধামোহনপুর স্টেশনের দৈর্ঘ্য দুশো আটত্রিশ মিটার, একশো বাষট্টি মিটার একটি ট্রেন স্টেশন প্ল্যাটফর্ম পেরোতে কত সময় নেবে? তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে দুশো আটত্রিশ, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? একশো বাষট্টি। এটা করলে কত হচ্ছে? দুশো এক, তিনশো, চারশো মিটার। টোটাল হচ্ছে ডিস্টেন্স কভার করছে চারশো মিটার। এবার ট্রেনটার বেগ একশো কুড়ি কিমি পার আওয়ার, অপশানগুলো সব সেকেন্ডে রয়েছে। অপশানগুলো সেকেন্ডে থাকার জন্য আপনি এখানে করবেন যে একশো কুড়ি কিমি যেতে সময় নেয় কত রাখবো? ষাট মিনিট রাখবো না এক ঘন্টা রাখবো না ছত্রিশশো সেকেন্ড রাখবো? ট্রিক শিখে দিয়েছি, ট্রিক ট্রিকটা শিখে দিয়েছি। এখানে আমি রাখবো ছত্রিশশো সেকেন্ড, কারণটা এটাই, অপশানগুলো সেকেন্ডে। তাহলে চারশো, আচ্ছা বারো কিমি তো, বারো কিমি না রেখে এখানে লিখবো একশো কুড়ি কিমি না লিখে করবো এটা এইটা। কেন? কারণটা এটাই, ওরা অপশানটা দিয়ে রেখেছে সব সেকেন্ডে এবং আমি এইটা পেলাম কিসে? মিটারে। তাহলে এখানে আপনি বের করে নিন যে চারশো মিটার করলেই উত্তর। তাহলে ছত্রিশশো বাই বারো একশো কুড়ি, তারপর হাজার, তারপর চারশো, তাহলে এক দুই তিন, এক দুই তিন, শূন্য শূন্য, বারো একে বারো, বারো তিনে, তাহলে উত্তর কত হচ্ছে? তিন চারে বারো সেকেন্ড। উত্তর কত হচ্ছে? বারো সেকেন্ড। বোঝাতে পারছি? যেমন আপনাকে চাইবে, প্রত্যেকটা অঙ্ক একই গল্প বলছি, যেমন চাইবে আপনি তেমন করবেন। পরের অঙ্কতে চলে আসছি, উনিশ। একটি মালগাড়ির গতিবেগ বাহান্ন কিমি বাহাত্তর কিমি পার ঘন্টা, একটি দুশো মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে ছাব্বিশ সেকেন্ডে মালগাড়ির দৈর্ঘ্য কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। পুরো কনসেপ্ট যদি আপনার ঠিকঠাক থাকে আপনি পুরোপুরি করতে পারবেন। ভাবুন এইটা একটা ট্রেন, এটা একটা ট্রেন, ওরা দিয়ে রেখেছে ওই ট্রেনটা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, এই ট্রেনটা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। তার মানে টোটাল ডিস্টেন্স কাভার ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ওরা দিয়ে রেখেছে অলরেডি ঢাইশো, অলরেডি দিয়ে রেখেছে, আপনাকে এইটা চেয়েছে। তার আগে একটা কথা বলুন, ট্রেনটার গতিবেগ বাহাত্তর কিমি পার আওয়ার, বাহাত্তর কিমি পার আওয়ার মানে এক ঘন্টায় বাহাত্তর যাচ্ছে, এক ঘন্টায় বাহাত্তর যাচ্ছে, এবং এই দুটোকে একত্রে কাভার করতে সময় লাগিয়েছে ওরা ছাব্বিশ সেকেন্ড। ভাবুন তাহলে টাইমটা দিয়ে রেখেছে ছাব্বিশ সেকেন্ড আর গতিবেগটা দিয়ে রেখেছে বাহাত্তর কিমি পার আওয়ার। তাহলে আমরা দেখে নেব ছাব্বিশ সেকেন্ডে কত দূরত্ব যাচ্ছে। আগে প্রথম বের করব ছাব্বিশ সেকেন্ডে মোট কত দূরত্ব যাচ্ছে, সেই দূরত্বটাই হচ্ছে এই দুটোর যোগফল, মানে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। ঠিক আছে, তাহলে আমাকে আমার প্রথম কাজ ওই ছাব্বিশ সেকেন্ডে কতটা ডিস্টেন্স কাভার করলো সেইটাকে বের করে নেওয়া। চলুন করি। তাহলে যেহেতু বেগ বাহাত্তর কিমি পার আওয়ার, তার মানে এক ঘন্টায় বাহাত্তর কিমি, মানে এক ঘন্টা মানে কত? ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে বাহাত্তর হাজার মিটার, নো ডাউট। ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে বাহাত্তর হাজার মিটার। আপনাকে বলছি ছাব্বিশ সেকেন্ডে, আপনি কি বের করতে পারবেন? অবশ্যই পারবেন। তাহলে বাহাত্তর হাজার বাই ছত্রিশশো ইন্টু ছাব্বিশ, দুটো শূন্য দুটো শূন্য, ছত্রিশ একে ছত্রিশ দুগুণে কুড়ি, ছাব্বিশ দুগুণে বাহান্ন, মোট পেলাম পাঁচশো কুড়ি মিটার। এইখানেই তো মজার ব্যাপার রয়েছে। তাহলে টোটাল ট্রেন দ্বারা টোটাল অতিক্রান্ত দূরত্ব কত পেলাম? পাঁচশো কুড়ি মিটার। তাহলে এই পাঁচশো কুড়ি মিটার এর মধ্যে ট্রেনের দৈর্ঘ্যও আছে, আবার প্ল্যাটফর্মের দৈর্ঘ্যও আছে। ওই যে বললাম না ছাব্বিশ সেকেন্ড টাইম লেগেছে, মানে এই ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম, এই টাইমটা মানে এই ডিস্টেন্সটা কভার করে ছাব্বিশ সেকেন্ডে, তাহলে ছাব্বিশ সেকেন্ডে মোট পাঁচশো কুড়ি মিটার চলে গেল। তাহলে পাঁচশো কুড়ি মিটারের মধ্যে ট্রেনের দৈর্ঘ্য রয়েছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য রয়েছে, প্ল্যাটফর্ম কত? দুশো পঞ্চাশ। তাহলে ট্রেনের দৈর্ঘ্য কি পাবো না? বিয়োগ করে দিলে পেয়ে যাবো। তাহলে পাঁচশো কুড়ি থেকে আমি দুশো পঞ্চাশ বিয়োগ করি, তাহলে হবে কত? দুশো সত্তর। এটা হচ্ছে মালগাড়ির দৈর্ঘ্য। বলুন, বোঝাতে পারলাম? বুঝতে পেরেছেন? সত্যি পেরেছেন তো? যদি সত্যিই পেরে থাকেন পরের অঙ্কটা একটু চেষ্টা করুন। কুড়ি, একটি ট্রেনের বেগ আটাত্তর কিমি পার আওয়ার, ট্রেনটি চারশো পঞ্চান্ন মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করে সাত সাতাশ সেকেন্ডে ট্রেনটির দৈর্ঘ্য কত? একই রকম কুইক, যত কুইক করতে পারবেন। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে আটাত্তর হাজার মিটার, আপনাকে চেয়েছে সাতাশ সেকেন্ডে, তাহলে সাতাশ সেকেন্ডে যাবে আটাত্তর হাজার বাই ছত্রিশশো ইন্টু সাতাশ, শূন্য শূন্য। তাহলে এখানে ন তিনে সাতাশ, ন চারে ছত্রিশ, চারে একে চার, চার কততে আটাত্তর, চার একে চার, তিন চার নয় ছত্রিশ, দুই চার পাঁচে, তাহলে একশো পঁচানব্বই তিনে দুশো তিনে ছশো, পাঁচ তিনে পনেরো, তাহলে পাঁচশো পঁচাশি। তাহলে টোটাল ডিস্টেন্স কাভার করছে পাঁচশো পঁচাশি মিটার টোটাল ডিস্টেন্স। মানে আমি বলতে যাচ্ছি যে ট্রেন প্লাস ওই যে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে পাঁচশো পঁচাশি, তার মধ্যে অলরেডি প্ল্যাটফর্ম চারশো পঞ্চান্ন, তাহলে ট্রেনের দৈর্ঘ্য বিয়োগ করলে তো পেয়ে যাবেন শূন্য তিন একশো তিরিশ মিটার হচ্ছে ট্রেনটার দৈর্ঘ্য। ওকে, একুশ দেখুন, ট্রেনটার বেগ দিয়ে রেখেছে আটাত্তর কিমি পার আওয়ার, টাইম লাগিয়েছে সাতাশ সেকেন্ড। তার মানে একই রকম যে আমরা যদি লাগাই যে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে আটাত্তর হাজার মিটার, তাহলে টাইম লেগেছে সাতাশ, তাহলে তাহলে সাতাশ সেকেন্ডে আটাত্তর হাজার বাই ছত্রিশশো ইন্টু সাতাশ, দুটো শূন্য দুটো শূন্য শূন্য শূন্য, ন তিনে ন কত চারে, তাহলে একই রকম আমরা করে দিতে পারি চার একে চার, এটা হচ্ছিল একশো পঁচানব্বই, তার মানে পাঁচশো পঁচাশি।
তার মানে টোটাল ডিস্টেন্স কাভার করছে পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি টোটাল ডিস্টেন্স কাভার করছে। তাহলে পাঁচশো পঁচাশির মধ্যে ট্রেনের দৈর্ঘ্য রয়েছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য রয়েছে, ট্রেন প্লাস প্ল্যাটফর্ম মিলিয়ে পাঁচশো পঁচাশি। এই অঙ্কটা টুইস্ট করে দিয়ে রেখেছি, ট্রেনের দৈর্ঘ্য একশো পঁয়ত্রিশ, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পাবো না। তাহলে আমরা এখানে কি করব, যেহেতু ওরা ট্রেনের দৈর্ঘ্য দিয়ে রেখেছে একশো পঁয়ত্রিশ, তাহলে প্ল্যাটফর্ম পাবো না, একশো পঁয়ত্রিশ বিয়োগ করে দিন, সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। তাহলে কত হবে? চারশো পঞ্চাশ মিটার। এটা হবে সঠিক উত্তর, হলো অপশান বি। ঠিক আছে, চলুন পরের অঙ্কতে যাচ্ছি। বাইশ, একটি ট্রেন ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে বারো সেকেন্ডে, একশো একচল্লিশ মিটার অপর একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে পনেরো সেকেন্ডে। Very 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 important অঙ্ক। কলকাতা পুলিশ বা ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাতে এই অঙ্কটা প্রায় পরীক্ষাতে দেয়, প্রায় দেয়। তাহলে অঙ্কটা এবং অনেকে খুব জটিল বলে ছেড়ে দেয়, কিন্তু এই অঙ্কটা একটা এমন সহজ টেকনিক শেখাবো আপনারা চুটকি মেরে করে নিতে পারবেন। চলুন পরের অঙ্ক। ওরা বলেছে একশো একচল্লিশ মিটার কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করতে সময় লাগাচ্ছে পনেরো সেকেন্ড। তাহলে দেখুন ট্রেন প্লাস একশো একচল্লিশ মিটার প্ল্যাটফর্ম মিটার প্ল্যাটফর্ম সময় লাগাচ্ছে কত? পনেরো সেকেন্ড। ওই একই ট্রেন একই ট্রেন যদি ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে অতিক্রম করে, ছিয়ানব্বই দৈর্ঘ্যের মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, তখন তার টাইম লাগাচ্ছে কত? বারো সেকেন্ড। আপনাকে চেয়েছে ট্রেনটার বেগ আর ট্রেনটার দৈর্ঘ্য, এই দুটো চেয়েছে। পরীক্ষাতে যে কোনো একটা চাই, আমি দুটোই শিখিয়ে দিচ্ছি, দুটোই শিখিয়ে দিচ্ছি কত সহজে অঙ্কগুলো করবেন। দেখুন প্রথম কথা, আপনি যদি দুটোকে বিয়োগ করেন তাহলে ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য কেটে যাবে। এখানে একশো একচল্লিশ মিটার থেকে ছিয়ানব্বই মিটার যদি বিয়োগ করেন তাহলে কত হবে? পঁয়তাল্লিশ মিটার হবে। তাহলে পঁয়তাল্লিশ মিটার প্ল্যাটফর্মটাকে অতিক্রম করতে সময় লাগছে, এখানেও বিয়োগ করুন তিন সেকেন্ড। ইয়েস অর নো, বোঝাতে পারলাম? আমি জাস্ট বিয়োগ করলাম, ট্রেন ট্রেন কেটে গেল, এখানে এটা কেটে গেল, এখানে কেটে গেল, তাহলে পঁয়তাল্লিশ মিটার যেতে সময় লাগছে তিন সেকেন্ড। অর্থাৎ আপনাকে এখানে আপনি পেয়ে গেলেন যে ট্রেনটা তিন সেকেন্ডে পঁয়তাল্লিশ মিটার যাচ্ছে, তাহলে এক সেকেন্ডে পনেরো মিটার, তাহলে ছত্রিশ সেকেন্ডে ওরকম করে বেগ পাবো। বেগ পাবো কি পাবো না? পাবো। আচ্ছা, বেগের অপশানগুলো কিমি পার আওয়ারে রেখেছে, থাকুক ক্ষতি নেই। তাহলে আপনি এক কাজ করুন, এখানে তিন সেকেন্ডে পঁয়তাল্লিশ, তাহলে এক সেকেন্ডে তিন সেকেন্ডে পঁয়তাল্লিশ, এক সেকেন্ডে পঁয়তাল্লিশ বাই তিন মানে কত? পনেরো। তিন সেকেন্ডে পঁয়তাল্লিশ, তাহলে এক সেকেন্ডে পনেরো, মুখে মুখে করছেন, তাহলে এক সেকেন্ডে পনেরো মিটার। কিন্তু আমার আপনাকে যেহেতু বেগের অপশানগুলো কিমি পার ঘন্টাতে রেখেছে, আমি কি করবো এটাকে পনেরো ইন্টু আঠেরো বাই পাঁচ করবো, তবেই কিমি পার ঘন্টাতে পাবো। পাঁচ তিনে পনেরো, তাহলে তার বেগ কত? চুয়ান্ন কিমি পার আওয়ার। এইটা পেলাম, তার বেগ চুয়ান্ন কিমি পার আওয়ার।
বোঝাতে পারলাম? চুয়ান্ন কিমি পার আওয়ার তার বেগ পেলাম। এবার আপনাকে ট্রেনের দৈর্ঘ্য বের করতে হবে। ট্রেনের দৈর্ঘ্য বের করাটা খুব সহজ, শুধু এইখানটা কাজে লাগাতে হবে। পঁয়তাল্লিশ মিটার যাচ্ছে তিন সেকেন্ডে, পঁয়তাল্লিশ মিটার যাচ্ছে তিন সেকেন্ডে, তাহলে পনেরো মিটার যেতে সময় লাগবে এক সেকেন্ডে, অর্থাৎ এক সেকেন্ডে পনেরো মিটার, এক সেকেন্ডে পনেরো মিটার। আপনি একটা কাজ করুন, আপনি বারো সেকেন্ডে বের করে নিন, বারো সেকেন্ডে। তাহলে বারো সেকেন্ডে যাচ্ছে বারো ইন্টু পনেরো, হ্যাঁ কি না? বারো সেকেন্ডে যাচ্ছে বারো ইন্টু পনেরো, এক সেকেন্ডে পনেরো, বারো সেকেন্ডে বারো ইন্টু পনেরো, এটা বারো ইন্টু পনেরো করলে কত হবে? দেড়শো, দেড়শো তিরিশ, একশো আশি। অর্থাৎ ট্রেনটা বারো সেকেন্ডে একশো আশি মিটার যাচ্ছে। ভালো করে বুঝুন, বারো সেকেন্ডে একশো আশি মিটার যাচ্ছে, বারো সেকেন্ডে একশো আশি। এখানে ট্রেনটা অ্যাকচুয়ালি বারো সেকেন্ডে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করছে প্লাস ছিয়ানব্বই মিটার প্ল্যাটফর্ম, তবে বারো সেকেন্ড লাগছে। তার মানে যে বারো সেকেন্ডে যে একশো আশি মিটার যাচ্ছে, ওর মানে ট্রেনের দৈর্ঘ্য রয়েছে আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য রয়েছে, তার মানে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম মিলিয়ে একশো আশি। ওরা দিয়ে রেখেছে প্ল্যাটফর্ম ছিয়ানব্বই, তাহলে আপনি কি ট্রেনটা পাবেন না? সঙ্গে সঙ্গে বিয়োগ করলে পেয়ে যাবেন। এটা কত? এটা হবে আশি আর চার চুরাশি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে চুরাশি মিটার। অপশান কি নেই? অপশান চুরাশি, চুরাশি, চুয়ান্ন, অপশান সি উত্তর। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য চুয়ান্ন চুরাশি মিটার, এইটা এইটা বুঝতে পেরেছেন? না পারলে আরেকবার ভিডিওটা দেখবেন, আর যদি পুরোপুরি বুঝতে পেরে যান পরের অঙ্কটা আমার করানোর আগে আপনারা করুন। দেখুন, পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্ম পনেরো সেকেন্ড, কুড়ি মিটার অপর একটি প্ল্যাটফর্ম দশ সেকেন্ড। তাহলে প্রথম কথা হচ্ছে পঞ্চাশ ট্রেন প্লাস পঞ্চাশ মিটার প্ল্যাটফর্ম, এটা সময় লেগেছে ওরা পনেরো সেকেন্ড। ট্রেন প্লাস কুড়ি মিটার প্ল্যাটফর্ম, এইটা সময় লেগেছে ওদের কত? দশ সেকেন্ড। তাহলে আপনাকে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত সহজে করব, বিয়োগ করে দিন, বিয়োগ করলে এটা কত হচ্ছে তিরিশ, তিরিশ মিটার, এটা কত পাঁচ সেকেন্ড। তার মানে পাঁচ সেকেন্ডে তিরিশ মিটার। তাহলে আমাকে বলুন দশ সেকেন্ডে কত, মুখে মুখে করুন না, আপনাকে দশটা বের করতে হবে। পাঁচ সেকেন্ডে তিরিশ, তাহলে একে রকম দশ সেকেন্ডে যাচ্ছে কত ডবল, তাহলে ষাট মিটার। দশ সেকেন্ডে ষাট মিটার যাচ্ছে, দশ সেকেন্ডে ষাট, এই ষাট মিটার এখানে দশ সেকেন্ডে মোট কত যাচ্ছে ট্রেন প্লাস কুড়ি মিটার প্ল্যাটফর্ম। তাহলে ষাটের মধ্যে কুড়ি মিটার প্ল্যাটফর্ম প্লাস ট্রেন আছে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত, বিয়োগ করুন, করলেই আপনি ট্রেনের দৈর্ঘ্য পেয়ে যাবেন চল্লিশ মিটার। অপশান এ। বোঝাতে পারলাম? চলুন পরের অঙ্কতে আসি। একটি ট্রেন পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম চোদ্দো সেকেন্ড এবং একটি ল্যাম্পপোস্টকে দশ সেকেন্ড অতিক্রম করলো। আগের অঙ্কটাতে দুটো প্ল্যাটফর্মকে অতিক্রম করেছিল, এই অঙ্কটাতে একটা প্ল্যাটফর্ম একটা ল্যাম্পপোস্ট। তার মানে ব্যাপারটা কি হবে? তার মানে তাহলে ট্রেন প্লাস পঞ্চাশ মিটার প্ল্যাটফর্ম লিখলাম, এইটা সময় লেগেছে ওদের চোদ্দো সেকেন্ড।
যদি ওই ওই ট্রেনটা একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করে, তাহলে ট্রেন ল্যাম্পপোস্টকে অতিক্রম করা মানে কি ট্রেন শুধু নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। আমি প্রথম থেকেই তো বলছি ল্যাম্পপোস্টকে অতিক্রম করা মানে ট্রেন শুধু নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা, তার মানে আলটিমেট শুধু ট্রেনের দৈর্ঘ্য, সেটা মানে জিরো। ওটা টাইম লাগিয়েছে কত, দশ সেকেন্ড, ওকে দশ। তাহলে একই রকম যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে পঞ্চাশ মিটার যাচ্ছে কত, চার সেকেন্ডে। আপনাকে বেগ চেয়েছে তো, তাহলে এক সেকেন্ডে কত, এক সেকেন্ডে পঞ্চাশ বাই চার, যেহেতু কিমি পার আওয়ারে রেখেছে আমরা কত দিয়ে গুণ করবো, আঠেরো বাই পাঁচ হলো। কিমি পার আওয়ার কাটি করুন, পাঁচ দশে পাঁচে এটা দুইয়ে দুই নয়, তাহলে অ্যান্সার কত, পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার। প্রথম অঙ্কটা অনেক টাইম দিয়ে বুঝিয়ে দিয়েছি, পুরোপুরি বুঝবেন, এই অঙ্কটা একটু স্পিডি করে দিচ্ছি কারণ কনসেপ্ট তো একই, তাই না? আচ্ছা, এটা উত্তর হলো পঁয়তাল্লিশ। পঁচিশ দেখুন, একটি ট্রেন দুটি ব্রিজকে অতিক্রম করে আশি সেকেন্ডে ও চল্লিশ সেকেন্ডে, ব্রিজ দুটির দৈর্ঘ্য যথাক্রমে ছশো মিটার কুড়ি মিটার, ট্রেনটির দৈর্ঘ্য কত? তার মানে ট্রেন প্রথম যে ব্রিজ তার দৈর্ঘ্য ছশো, সেইটা সময় লাগাচ্ছে আশি সেকেন্ড। দ্বিতীয় ট্রেন তার দৈর্ঘ্য কত, দুশো মিটার, দ্বিতীয় ওই একই ট্রেন দ্বিতীয় প্ল্যাটফর্ম, এটা সময় লাগাচ্ছে চল্লিশ সেকেন্ড। তাহলে একই রকম গল্প যদি বিয়োগ করেন, ট্রেন ট্রেন কেটে যাচ্ছে, চারশো মিটার যাচ্ছে কত সেকেন্ডে, চল্লিশ সেকেন্ডে। আপনাকে কি চাইছে, ট্রেনের দৈর্ঘ্য, তাই তো? আচ্ছা, ট্রেনের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে একটু খেয়াল করুন ট্রেনটির দৈর্ঘ্য, তাহলে চল্লিশ সেকেন্ডে চারশো মিটার যাচ্ছে, এখানে দেখতে পেলাম চল্লিশ সেকেন্ডে ট্রেন প্লাস দুশো, অলরেডি আর আলাদা করে করতেই হবে না। চল্লিশ সেকেন্ডে চারশো মিটার, এখানে চল্লিশ সেকেন্ডে ট্রেন প্লাস দুশো প্ল্যাটফর্ম, তাহলে দুশো যদি প্ল্যাটফর্ম হয়েই যায় তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত, চারশো থেকে দুশো বিয়োগ করুন, তাহলে হবে কত, দুশো মিটার। ক্লিয়ার? পরের অঙ্কতে আসি আমরা, ছাব্বিশ। একটি ট্রেন একটি খুঁটিকে অতিক্রম করে পনেরো সেকেন্ডে, একশো মিটার লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে পঁচিশ সেকেন্ডে, ট্রেনটির দৈর্ঘ্য ছাব্বিশ। হোমওয়ার্ক, ছাব্বিশ হোমওয়ার্ক। ওকে, একই অঙ্ক, একই, না পারলে আমাকে বলবেন, পরের দিন করে দেবো। তাহলে আজকে ছাব্বিশ পর্যন্ত থাক। আপনারা ছাব্বিশটা কমেন্ট করে জানাবেন এবং এটাও কমেন্টে জানাবেন কী রকম ভিডিও চাইছেন, কোন টপিকের উপর ভিডিও চাইছেন বা কী প্র্যাকটিস সেট না কোন পরীক্ষার প্র্যাকটিস সেট, কমেন্টে ভিডিও জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।